হাতে ধরি পায়ে পড়ি গো।
লাভ নাই সর। তুই কোন মায়ের লগে বইয়ে বইয়ে আলাপ করলি?
কোনে আপনি আঁকাও?
ফোনে মানে ওই রাস্তা দেখলাম, রাস্তা দ্বারা দেখলাম তুই এক মাইয়ের লগে আলাপ কথা সর।
তুমি মানে কারে দেখছো?
কারে দেখি নাই, হাসা দেখছি, মাইয়ে আমি দেখছি। তুই কোন মাইয়া এটা কো হাসা কথা কো, না তোর বাপ মান অনেক বিচারটা দিম আমি।
তুমি স্বপ্নে দেখছো না বাস্তবে দেখছো?
স্বপ্ন দেই নাই তোর, নাহলে আমি স্বপ্ন ঘুমাই ঘুমাই স্বপ্ন দেই না, আমি যা দিই বাস্তবে দিই। তুই হাসা দেখো মাইয়া টাকাটা
চাচা চাচা কয়েন না চাচা, আমারে কইলে চাচা আমারে মাইরা শেষ করে দিত চাচা।
চাচালে কাম হবো না, কি কম না। আমি তো চাই তোর মাইরে ভর্তা বানাক। সর তো সর, পাও
চাচা আপনার দুইটা পায়ে করে কই আপনি কইেন না চাচা,
পাও ধরলে কি পাও হাজার দুই থালে কাম হবো না, আমি কমু কমুই সর।
কইেন না কইেন না চাচা গো, ও চাচা কইেন না মারে গো আমার চাচা, চাচা গো।
না কইতাম না, হ্যাঁ কইতাম না মানে কইলাম গিয়া বুঝিও নাই।
না কইেন না চাচা গো, ও চাচা কইেন না মারে গো আমার চাচা, চাচা গো।
সর। না কইতাম না।
আমায়ারে কইলে চাচা গো, ও চাচা আমায় মাইরা পালাইব গো আমার চাচা, চাচা গো।
আর তোর মারার কথা সর, তোর মারার কথা সর,
হাতে ধরি পায়ে পড়ি গো,
লাভ নাই সর।
ও চাচা কইয়ে নায়া মারে গো আমার চাচা, চাচা গো।
এইটা কইয়া লাভ নাই সর তুই।
কইয়ে না কইয়ে না চাচা গো, ও চাচা কইয়ে নায়া পারে গো আমার চাচা, চাচা গো।
না কইতাম না তোমারে বহু ধরাই নিমু না। সর তোর।
আবায়ারে কইলে চাচা গো, ও চাচা আমায় মাইরা পালাইব গো আমার চাচা, চাচা গো।
তুই সর।